আমরা খুব লাকি, নতুন একটি অ্যাফার্মেশন এসে গেল, যে অ্যাফার্মেশনের কৌশল শিখতে পারলে আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে পূরণ করতে পারবেন। আর এই অ্যাফার্মেশনের শক্তি আসছে স্বয়ং শিবজির কাছ থেকে। বন্ধুরা, তাহলে এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা নতুন একটি অ্যাফার্মেশনের কথা বলবো, যে অ্যাফার্মেশনটি আমাদের সিনিয়র দাদারা নিয়ে এসছেন, বহুদিন থেকে তারা রিসার্চ করছেন। এইগুলি আগে ছিল, বহু পৌরাণিক যুগ থেকেই এগুলি ছিল, যেগুলো ধামাচাপা পড়ে গিয়েছিল। কিন্তু এইগুলোর মূল্য যে কত সাংঘাতিক, এবং আপনারা যদি এই ক্রিয়াগুলো করতে পারেন আপনারা তখনই বুঝতে পারবেন। আমি নিজেও তো করছি, আমার খুব ভালো লাগছে জিনিসটা। এই অ্যাফার্মেশনটি সম্পূর্ণ অন্য ধরনের। এতদিন আপনারা অনেক রকম অ্যাফার্মেশন করেছেন, জল দিয়ে করেছেন, অন্য কোনো কিছু দিয়ে করেছেন, ফাইভ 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 করেছেন, থ্রি সিক্স নাইন এগুলি করেছেন, নানান রকম করেছেন। আজকের যে অ্যাফার্মেশনটা এনেছি এটি একবার করে দেখুন, এটি রিসার্চের ফলে এসছে। বিষয়টি কি? বিষয়টি খুব সহজ। তাহলে আমরা সময় নষ্ট না করে বিষয়টির মূল কেন্দ্রে পৌঁছে যাই। তার আগে বলে নিই আমি কে। আমি daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আপনারা যে অ্যাফার্মেশন লিখছেন, আগে আপনারা অ্যাফার্মেশনটা নিজেরা তৈরি করুন। একটা কাগজে সাদা কাগজ নেবেন বা একটা খাতা নিন, খাতা অথবা ডায়েরি। দেখুন, ডায়েরির মধ্যে অন্য কিছুও লেখা থাকে, ডেট লেখা থাকে, অনেক কিছু লেখা থাকে। আমার মনে হয় পরিষ্কার একটা ছোট্ট খাতা বা কিছু সাদা কাগজ খাতার মতন করে নিয়ে শুধু সেটা রাখলেই কিন্তু সবথেকে ভালো, কেননা এইটা আমাদের কাজে লাগবে। এর প্রত্যেকটা জিনিস থেকে ভাইব্রেশন আমাদের কাজে লাগবে। সেই জন্য আমরা যদি খাতার মলাটেও অনেক কিছু ছবি থাকে, অনেক লেখা থাকে, আর ডায়েরিতে তো থাকেই। সেই জন্য আমি বলবো পরিষ্কার কিছু সাদা পেপার আপনারা ফোল্ড করে নিজেরাই সেলাই করে খাতার মতন করে নিন। একুশ দিন আপনাকে কাজটি করতে হবে, আর একুশ দিন পরেই আপনারা দুর্দান্ত একটি রেজাল্ট পেয়ে যাচ্ছেন। এটি তো স্বয়ং শিবজির কাছ থেকে আশীর্বাদ আসছে। কিভাবে আসছে, শিবজির শক্তির সঙ্গে কিভাবে আমরা যুক্ত হয়ে যাচ্ছি, সেইটি আমি ভিডিওতে পুরো বলবো। একটুও স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটি দেখুন এবং ভালোভাবে বুঝুন, তাহলে কিন্তু আপনাদের কাজ সফল হবে। আর যদি একটুও ভুল করে থাকেন, কোথাও যদি ছেদ পড়ে যায়, বন্ধন এসে যায়, তাহলে তো আপনার জন্য কাজটি হবে না। সেই কারণেই বলছি, যেহেতু এটা শিবজির শক্তি আসছে, সেই শক্তিকে পুরোপুরি আমাদের রিসিভ করতে হবে। এবার বলি কিভাবে কি করবেন। আপনারা আপনাদের ইচ্ছের কথা, যতগুলি ইচ্ছে আছে, যে আপনার চাকরি, আপনার বাড়ি, আপনার সন্তান, যা যা আপনার ইচ্ছে আছে সবগুলো একটা জায়গায় লিস্ট করে রেখে দিন। অন্য একটা কাগজে রাখবেন, ওই সাদা যে খাতাটা বললাম সেই খাতায় নয়, অন্য একটা কাগজে লিস্ট করে রেখে দিন। এইবার আপনি যখন রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছেন ঠিক তার আগে আপনি মাইন্ডকে একটু শান্ত করুন। এবার দেখুন আপনার কোন নাসারন্ধ্র দিয়ে ভালো করে শ্বাস বইছে। কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম এর উপরে, আপনারা সেটি নিশ্চয়ই দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে আরেকবার দেখে নেবেন। মানে সূর্যনাড়ি আর চন্দ্রনাড়ি, ডান দিকেরটিকে বলছে সূর্যনাড়ি যেটা হচ্ছে ইরা, আর বাঁ দিকেরটা হচ্ছে চন্দ্রনাড়ি বা পিঙ্গলা। এইবার আপনি যখন শুতে যাচ্ছেন তার আগে ওই সাদা খাতাটা নিন আর নীল কালির একটি পেন নিয়ে নিন আর নিজের মনটাকে শান্ত রাখুন। এবার আপনি চেক করুন কোন নাক দিয়ে আপনার মানে তেজে শ্বাস বইছে। এইভাবে একটু টিপে, একটা নাক একটু টিপে দেখবেন এই নাক দিয়ে কি বইছে, বইছে না, সেরকম এই নাক দিয়ে বইছে, তার মানে আমার ডান নাক দিয়ে বইছে। তাহলে ডান নাক দিয়ে যখন আমার তেজে শ্বাস বইছে তখন আমি কি করব, এই শ্বাসটাকে নিয়ে নেব। আগে শ্বাসটাকে নিয়ে লক করে দিচ্ছি, দিয়ে আমি ওই খাতাটা নিয়ে তুলে নিচ্ছি, ডান হাতে তুলব, ডান হাতে খাতাটা নেব আর ডান হাতে পেনটা নেব। নিয়ে খাতাটার ওপরে লিখে দেব একটি স্বস্তিক চিহ্ন, একটি ওং আর একটি ফুটকি। ওংও দিতে পারেন, ফুটকিও দিতে পারেন, দুটো অপশান আছে, কিন্তু স্বস্তিক চিহ্নটা অবশ্যই দেবেন। স্বস্তিক চিহ্ন কমন জিনিস, আর ওং অথবা একটা ফুটকি। আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা সেরকমভাবেই করবেন। এটা করে নিচ্ছেন, করে নিয়ে এবার আপনি শ্বাস ছেড়ে দিন। এখন আপনাকে আর কিছু করতে হবে না। ফের আপনি যখন লেখা শুরু করছেন তখন আবার আপনি শ্বাসটা টেনে নিন। শ্বাসটা টেনে নিয়ে প্রথম লাইনটা লেখা শুরু করে দিন। ব্যাস, এবার আপনি শ্বাস ছেড়ে দিন। এবার নর্মালভাবে আপনি আপনার নিজের ইচ্ছের কথাটা, যেটা ইচ্ছের কথা সেটাকেই তো অ্যাফার্মেশন বলা হয়, তো ইচ্ছের কথাটা আপনি পরপর পরপর লিখে যান। যতগুলো ইচ্ছে আছে, পাঁচটা দশটা যতগুলো আছে সবগুলো আপনি পরপর পরপর লিখে যান। এখানে আর কোনো শ্বাসের কোনো ব্যাপার নেই। এরপরে আপনি এই পেনটা অন্য জায়গায় রেখে দিচ্ছেন, আর এই খাতাটা আপনি যখন শুচ্ছেন তখন আপনার বালিশের নিচে রেখে তারপরে আপনি ঘুমোবেন। আর যদি বালিশের নিচে যারা রাখছেন না তারা চাদরটি তুলে চাদরের নিচে রেখে দেবেন, অথবা আপনার তোষকটি তুলে তোষকের নিচে রেখে দেবেন। চাদরের নিচে রাখাটাই সবথেকে ভালো, একদম মাথার কাছাকাছি আপনার থাকছে। তাহলে ওরকম রেখে আপনারা ঘুমিয়ে পড়ছেন।
ব্যাস, আর কোনো কাজ নেই। এরপরে আপনি কিন্তু আর কিছু চিন্তা করবেন না, যেগুলো আপনি লিখেছেন ওইগুলোই আপনার জন্য বেস্ট, ওগুলোই চিন্তা করতে পারেন, কিন্তু অন্য কিছু চিন্তা করবেন না। সে আপনি যত রাত্রিই শোন না কেন এই কাজটি করে তারপরে আপনারা শোবেন। সকালবেলা উঠে আবার আপনি চেক করবেন কোন নাক দিয়ে আপনার বেশি শ্বাস বইছে। যে নাক দিয়ে আপনার ক্লিয়ার শ্বাস বইছে সেই দিকের গালে আপনি হাতটা রাখবেন। ধরুন আমার ডান নাক দিয়ে বইছে, তাহলে ডান দিকের গালে আমি হাতটা রাখবো, রেখে শ্বাসটা নিয়ে নেব, নিয়ে শ্বাসটা মণিপুর চক্রে হোল্ড করে রাখবো। হোল্ড করে রাখার পর আমি আমার ইচ্ছের কথা, যে কোনো একটা ইচ্ছে, অতক্ষণ আপনি যে দশটা লিখেছেন দশটার জন্য তো আর শ্বাস বন্ধ করে রাখতে পারবেন না, আপনি নিশ্চয়ই একটা বলতে পারবেন, তো একটাই আপনি বলুন, কোনো অসুবিধা নেই। বা বলুন আজকে আমার সারাদিন খুব ভালো যাবে, এই কথাটা বলেই আপনি ওই দিকের পাটা মাটিতে ফেলুন, যেদিকে নাক দিয়ে ভালো করে শ্বাস বইছে সেই দিকের পাটা মাটিতে ফেলবেন। ব্যাস, আপনার কাজ শেষ। আবার পরের দিন আপনি আবার ওইভাবে লিখবেন। এবার এটা আমি বললাম ডান হাতি যারা তাদের কথা বললাম। আর যাদের বাঁ নাক দিয়ে শ্বাস বইছে তাহলে তারা কি করবেন? ধরুন তারা বাঁ হাতি নয়, বাঁ হাতে লিখতে পারবেন না, তাহলে তারা কি করবেন? তারা করবেন কি, বাঁ নাক দিয়ে যেহেতু আপনার শ্বাস বইছে, আপনি শ্বাসটা নিন, নিয়ে হোল্ড করুন। হোল্ড করার পর আপনি বাঁ হাত দিয়ে ওই খাতাটি আর পেনটি নিয়ে নিলেন, নিয়ে জাস্ট পেনটি খাতার উপরে রাখলেন, টাচ করলেন। এখন আপনি স্বস্তিকও করতে পারছেন না বাঁ হাত দিয়ে, অনেকে আছে কিছুই করতে পারে না বাঁ হাত দিয়ে, যদি করতে পারেন তাহলে করে দিন একটা স্বস্তিক চিহ্ন আর একটি ওম অথবা একটি ফুটকি করে দিন। করে দিয়ে জাস্ট যেটা স্টার্ট করবেন প্রথম ওইখানে পেনটা ছুঁয়ে আপনি শ্বাসটা ছেড়ে দিতে পারেন। আর যারা বাঁ হাত দিয়ে কিছুই লিখতে পারেন না তারা ওই জাস্ট শ্বাসটিকে হোল্ড করে রেখে দিন। রেখে দেওয়ার পর আপনি খাতাটা আর পেনটা নিয়ে নিচ্ছেন, পেনটা জাস্ট খাতায় ছোঁয়াচ্ছেন, তারপরে আপনি শ্বাসটি ছেড়ে দিন। এবার আপনি আপনার যতগুলো অ্যাফার্মেশন আছে বা মনের ইচ্ছে আছে সেই ইচ্ছেগুলো আপনি ডান হাতেই লিখবেন। আবার ওইভাবেই আপনি মাথার তলায় খাতাটি রেখে শুয়ে পড়বেন। লেখার দিকটা যেন ওপর দিকে থাকে, এটা আপনারা খেয়াল করবেন। হয়তো কভার আছে, একটা কাগজ চাপা থাকবে, কিন্তু লেখাটা যেন ওপর দিক পানে থাকে, খাতাটা উল্টে রাখবেন না। তাহলে লেখাটা ওপর দিক পানে রেখে বালিশের তলায় রেখে শোন। বালিশের তলায় রাখলে যদি অসুবিধা হয়, বালিশ সরে যায়, মাথার তেল লেগে যায়, তাহলে আপনারা চাদরের তলাতেই খাতাটা রেখে দিন, দিয়ে আপনারা শুয়ে পড়ুন। আবার সকালবেলা উঠে আপনারা নেজাল চেক করুন, যে নাক দিয়ে আপনার বেশি শ্বাস বইছে সেই দিকের গালে, ধরুন বাঁ দিক দিয়ে বইছে, তাহলে বাঁ দিকের গালে হাত রাখুন, হাত রেখে শ্বাসটা টেনে নিন, শ্বাসটা টেনে মণিপুরে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি বলবেন আপনার যে কোনো একটা ইচ্ছের কথা, বা বলবেন সারাদিন আমার ভালো যাবে।
বলে সেই পাটি মাটিতে রাখবেন। ব্যাস, এই অবধি আপনার কাজ শেষ। এটি হচ্ছে একটি শক্তিশালী অ্যাফার্মেশন, এটি নতুনভাবে আবার আবিষ্কার হয়েছে, দাদারা নিয়ে এসছেন। এটি আপনারা করে দেখুন, এটি খুব মূল্যবান অ্যাফার্মেশন। আমি তো করছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। আমার মনে হয় যারা আমাকে অনেক কমেন্টস করছেন সব দিকে যাতে ভালো হয় সেই রকম একটা ভিডিও দিন, আমার মনে হয় এই ভিডিওটা সেই ভিডিও, সব দিকে ভালো হবে। কোন কোন দিকটা আপনি চাইছেন, কোন কোন দিকটা আপনার প্রয়োজন আছে, আপনি পপুলার হতে চাইছেন, সেই সব দিকগুলোর কথাই আপনি পয়েন্ট আউট করে লিখুন না। পয়েন্ট আউট করে লেখার পর আপনি এই খাতাটার মধ্যে ঠিক এই প্রসেসে লিখুন। প্রসেসটা ভুল করবেন না, প্রসেসটা তো একটুখানি না, যে নাক দিয়ে শ্বাস বইছে সেই শ্বাসটাকে টেনে নিয়ে হোল্ড করে সেই হাত দিয়েই আমি পেনটা খাতাটা নিয়ে নেবো। ডান হাত হলে তো কোনো অসুবিধেই নেই, আমি স্বস্তিক আর ওম বা অথবা একটা ফুটকি লিখতেই পারছি। আর বাঁ হাত হলে একটু অসুবিধে, যারা লিখতে পারে না। আর যারা বাঁ হাতি তাদের জন্য তো কোনো অসুবিধেই হচ্ছে না, তারা তো বাঁ হাতে লিখতেই পারবে। এবার ধরুন যারা বাঁ হাতি অথচ তাদের ডান নাক দিয়ে শ্বাস বইছে, তাহলে তারা কি করবেন? তারা করবেন কি, ওই শ্বাসটাকে নিয়ে নেবেন, নিয়ে ডান হাত দিয়ে খাতাটার পেনটা নিয়ে নিচ্ছেন, আর পেনটা জাস্ট ছুঁয়ে রাখছেন কাগজের উপরে। লিখতে পারলে লিখে দিন একটা স্বস্তিক বা ওং বা ফুটকি, আর যদি কিছুই না লিখতে পারেন একটা ফুটকিই লিখে রাখুন। লিখে দিয়ে এবার আপনি আপনার বাঁ হাত দিয়ে, যেটা আপনার সচল হাত, সেই হাত দিয়েই আপনি আপনার অ্যাফার্মেশনগুলো পুরো লিখুন। লেখার পর যেরকমভাবে বললাম সেরকমভাবেই আপনারা মাথার তলায় নিয়ে শুয়ে পড়বেন। আর যদি ধরুন দুটো নাক দিয়েই ভালোভাবে শ্বাস বইছে, তাহলে কি করবেন? তাহলে একটু অপেক্ষা করবেন। বেশিক্ষণ থাকে না, পনেরো মিনিট মতো থাকে। তাহলে পনেরো মিনিট একটু আপনারা অন্য কোনো কাজ করে নিন, পনেরো মিনিট পরেই করুন। যেহেতু দুটো নাক দিয়ে শ্বাস বইছে, ওটা হচ্ছে সুষুম্না কাণ্ডর ভেতর থেকে আপনার শ্বাস বইছে। তাহলে সুষুম্না কাণ্ডর ভেতর থেকে যখন শ্বাস বয় তখন কিন্তু কোনো ভালো কাজ করা শুভ হবে না। তাহলে ওই সময়ের জন্য আপনাকে একটু অপেক্ষা করতেই হবে। এই অ্যাফার্মেশনটা কেন স্বয়ং ঈশ্বরের কাছ থেকে আসছে সেটা বলে দিচ্ছি। এই যে আমরা শ্বাসটা নিলাম, ঈশ্বরের কাছ থেকেই তো শ্বাসটা নিলাম, তাহলে স্বয়ং শিবজির শক্তির সঙ্গে আমরা যুক্ত হয়ে যাচ্ছি যখনই আমরা শ্বাসটা টেনে মণিপুরে ঢুকিয়ে রেখে দিলাম। একদম চ্যানেল তৈরি হয়ে গেল শিবজির সঙ্গে। শিবজির এই অপূর্ব শক্তিশালী শক্তি, সেই শক্তি আমি নিয়ে সেই শক্তির সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে আমি আমার অ্যাফার্মেশনের জন্য খাতাটি তুলে নিয়েছি, পেনটি তুলে নিয়েছি এবং এটি অক্ষর লিখেও দিয়েছি স্বস্তিক অথবা ওম। যদি এগুলো না লেখার আপনার টাইম হয়, শ্বাস ধরে রাখার অভ্যাস যাদের নেই তারা একটা ফুটকি দিয়ে রাখবেন, ফুটকি দিয়ে তারপরে আপনি শ্বাস ছেড়ে দিচ্ছেন, দিয়ে আপনারা কাজটি করুন, কোনো অসুবিধে হবে না।
অশৌচ অবস্থায় করব না, বা পিরিয়ড চলাকালীন মহিলারা বলেন করব না, এটা কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। আমরা কিন্তু শিবজিকে ছুঁচ্ছি না, শিবজি শক্তি দিচ্ছেন। শিবজি তো এমনিতেই আমাদের সব সময় শক্তি দিচ্ছেন। আমরা সূচি থাকি কি অসুচি থাকি, সেই শক্তি তো আমরা নিচ্ছি, সেই শক্তির মধ্যেই আমরা কাজ করব। কাজেই এখানে আমাদের সূচি অসুচিরও কোনো ব্যাপার নেই, কোনো বাধা বিঘ্ন নেই, কিচ্ছু নেই। আপনি কতবার করে অ্যাফার্মেশনগুলো লিখবেন সেই সম্বন্ধেও কোনো বাধা নিষেধ নেই। আপনি যদি একবার করে একটা লাইন লেখেন তাহলেও হবে। আপনার যদি ইচ্ছে করে কোনো একটা অ্যাফার্মেশন আমি অনেকগুলো লাইন লিখব, সেটাও আপনি লিখতে পারেন, কোনো বাধা নিষেধ এখানে নেই। আপনি যদি দশ বারো বার করে একটা লাইন লেখেন তাও হবে, আপনি যদি একবার লেখেন তাও হবে, আপনি যদি দশটা বারোটা অ্যাফার্মেশন লেখেন তাও হবে, আপনি যদি একটা লেখেন তাও হবে। সব রকম হবে, সব রকম ব্যবস্থা করা আছে, কোনো রকম চিন্তা করবেন না, মনের মধ্যে ভয় রাখবেন না, তাহলে কি আমার হলো না, তাহলে কি আমি পারছি না, এই ভয়টা যেন না থাকে। একদম স্মার্টলি আপনি এগিয়ে যান, শিবজির শক্তিকে বিশ্বাস করুন, অবশ্যই আপনার কাজ হবে। একুশটা দিন আপনারা করে দেখুন। এই একুশ দিনের মধ্যে যদি আপনাদের একটা ইচ্ছে পূরণ হয়ে যায় তাহলে সেই ইচ্ছের কথাটা আর লিখবেন না, বাদবাকি ইচ্ছের কথাগুলো লিখুন। তারপরে একুশ দিন আপনি করে নিলেন, যতগুলো ইচ্ছে পূরণ হয়ে গেল সেগুলি আর লেখার দরকার নেই, যতগুলি বাকি থাকলো সেইগুলি একুশ দিন পর্যন্তই করবেন। একুশ দিন পর্যন্ত করে তারপরে আর আপনাকে করতে হবে না। তার মধ্যে আপনার যতগুলো পূরণ হয়ে গেছে যাক, আর যেগুলো পূরণ হয়নি সেগুলোর জন্য অপেক্ষা করুন। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার এবং খুব মজার ব্যাপার, করে দেখুন, অবধারিত আপনারা সাকসেস পাবেনই পাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।